বাজারে কি তোর লাং আছে? লাঙ্গের সাথে গল্প করতে করতে সব ভুলে গেছস?
না আসলে হয়েছে কি, আমি না টাকাগুলো হারাই ফেলছি।
ওরে শয়তান, হ্যাঁ ফকিন্নি টাকা হারাই ফেলছিস মানে বুঝলাম না আমি, না চুরি করছিস?
তুমি আমারে খাওয়াও, তুমি আমারে খাওয়ার খোটা দাও, তোমরা নিজেরাই তো আমার বড় ভাইয়ার টাকার উপরে বসে বসে খাও।
দেখছো কত চুপ শয়তান ফকিন্নি একটা। বাজারে গিয়ে যেন চোখটা কপালে রাখিস না। গত সপ্তাহে তো নিয়ে আসছিলি পচা মাছ। হ্যাঁ রে, মাছওয়ালার কি তোর ভাতার লাগে না নাং লাগে? এই শুনেন না, শোনার কানে কি কানে কি ঠসা পড়ছে? আপনার ভাই কি বলছে শুনতে পান নাই? বেরোন এখান থেকে।
কোথায় বেরোইব, কোথায় বেরোবো? হ্যাঁ, কোথায় বেরোইব?
টাকা হারাইছে, টাকা হারাইছে, আমি বুঝতে পারছি। তোর বাজারে লাং আছে না, এই লাঙ্গেরে খাওয়াইছিস। ও আমি খাওয়াই দাওয়াই বড় করব আর তুই প্রেম করতেছিস? নিশ্চয় তুই প্রেম করিস না বাজারে। সত্য করে এদিকে আয়। বৃষ্টি, আয় বৃষ্টি, আয় বৃষ্টি, বৃষ্টি।
হ্যাঁ ভাবি।
শোন, রান্নাঘরে ব্যাগের ভিতরে বাজারে স্লিপ দেওয়া আছে, এই যে পাঁচ হাজার টাকা, গিয়ে বাজার করে নিয়ে আয়।
আচ্ছা ভাবি ঠিক আছে, কিন্তু ভাবি আমার তো এখনো ঘরের কাজগুলো শেষ হয় নাই, কাজগুলো শেষ করে তারপরে যাই।
আমি আগে যেটা বলছি সেটা আগে করবি, বাজার থেকে আসার পরে ওগুলা কাজ করবি। বাজারে গিয়ে যেন চোখটা কপালে রাখিস না। গত সপ্তাহে তো নিয়ে আসছিলি পচা মাছ। হ্যাঁ রে, মাছওয়ালার কি তোর ভাতার লাগে না নাং লাগে? মাছ যেন ঠিকঠাক নিয়ে আসা হয়। আর হ্যাঁ, গরুর মাংস হাড্ডি নিয়ে আসবি না, মাংস দেখে নিয়ে আসবি। শাকসবজি যেন তাজা পাই, ঠিক আছে? মনে থাকবে?
ঠিক আছে ভাবি।
যা
আচ্ছা।
যা না, যত সব ঝামেলা। ধেংরি মায়াটা রাখছে আমার মাথার উপরে বসে থেকে খাওয়ার জন্য।
হ্যাঁ, আমার অফিসের ব্যাগটা দিয়ে যাও, দেরি হয়ে যাচ্ছে।
এই নাও। কি রে, বাজার থেকে আসতে এত সময় লাগে? তিন ঘন্টা লাগছে। আমি ভাবছি তুই তাড়াতাড়ি আসবি, তোর ভাইকে নাস্তা করে দিব, সে অফিসে খাইয়ে যাবে, সেটাও তার হইলো না। দেখি কি কি নিয়ে আসছিস, সেদিকে নিয়ে আয়। লাল শাক? আমি কি লাল শাক আনতে কইছি? এটা কি লাউ শাক? এতগুলো আলু, আর এটা কি লাউ? এই গরুর মাংস কই আর মাছ কই? লিস্ট অনুযায়ী তো কিছু নিয়ে আসিস নাই।
ইয়ে মানে ভাবি।
কি রে, বাজারে কি তোর লাং আছে? লাঙ্গের সাথে গল্প করতে করতে সব ভুলে গেছস?
না আসলে হয়েছে কি, আমি না টাকাগুলো হারাই ফেলছি।
ওরে শয়তান, হ্যাঁ ফকিন্নি টাকা হারাই ফেলছিস মানে বুঝলাম না আমি, না চুরি করছিস?
না ভাবি, চুরি করি নাই। আসলে সত্যি সত্যি আমি যখন বাজারে গেছি, ওই যে পাঁচশো টাকার নোটগুলো ছিল না, ওগুলো তো আমার হাতের ভিতরে ছিল। পরে বাজারে গিয়ে দেখি একটা নোট আছে, আর বাকিগুলো না আমার হাতে ছিল না।
হ্যাঁ বুঝতে পারছি, তোর জাত গোষ্ঠী চোর, তোর মা চোর, তোর বাপ চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর, এই জন্য তুই এরকম হইছিস।
ভাবি বিশ্বাস করেন আমি চুরি করি না।
আবার চুপ করে একটা কথা বলবি না। আর এই যে গুণধর ছেলে, আপনি এখানে বসে থাকবেন, কিছু বলবেন না? আমার পাঁচ হাজার টাকা হারাই ফেলছে তো, আর আমার লিস্ট অনুযায়ী কোনো বাজার নিয়ে আসে নাই। আমি কি আজকে এগুলো খাবো নাকি?
ভাবি আমার কি দোষ বলেন, আমি তো কখনো এভাবে টাকা হারাই না, আজকে ভুল করে টাকাটা হারাই গেছে।
টাকা হারাইছে, টাকা হারাইছে, আমি বুঝতে পারছি। তোর বাজারে লাং আছে না, এই লাঙ্গারে খাওয়াইছিস। ও আমি খাওয়াই দাওয়াই বড় করব, আর তুই প্রেম করতেছিস? নিশ্চয় তুই প্রেম করিস না বাজারে। সত্যি করে বল, এদিকে আয়। সত্যি করে বল, তুই কি বাজারে কোনো প্রেম করিস কোনো ছেলের সাথে?
না না ভাবি, আপনি এগুলো কি বলতেছেন?
আপনি এগুলো কি বলতেছেন? তাহলে টাকা কি করলি তুই বল? এত বড় একটা মেয়ে, তাও একটা টাকা সামলায় রাখতে পারিস না। না না, পাঁচ হাজার টাকা লোভ সামলাইতে পারিস না। না
আরে বাদ দাও তো, টাকাটা হারাই ফেলছে, কি করার আছে?
চুপ চুপ করো। হারাই ফেলছে কি বোনের কি বোনের জন্য কি মায়া লাগে? হ্যাঁ বোনের জন্য মায়া লাগে। এই রে আমার পাঁচ হাজার টাকা, আমার চার দিনের খরচ ছিল এটা। টাকা কামাইতে কত কষ্ট, তুমি কি বুঝবা?
ভাবি আপনি এমন ভাবে বলতেছেন মনে হইতেছে আমি পাঁচ হাজার না পাঁচ কোটি টাকা হারাই ফেলছি আপনার। আর ইনকামের কথা বলতেছেন, ইনকাম তো আপনি করেন না, আমার ভাইয়াই তো বিদেশ থেকে টাকা পাঠায়, সেই টাকা দিয়েই তো সবাই মিলে খান। তাহলে আপনার এত কষ্ট লাগতেছে কেন?
কি শয়তান বেটি খুব। আমি তোর ভাইয়ের টাকা খাই, আমি আমার হাজবেন্ডের টাকা খাই, তোর ভাইয়ের টাকা আমি খাই। এগুলো কি বলতেছিস তোমার বোন? তুমি কিছু বলবা না?
আমার ভাই তো প্রত্যেক মাসে বিদেশ থেকে টাকা পাঠায়।
আবার চুপ কর, আর একটাও কথা বলবি না, আর একটাও কথা বলবি না। যদি বলিস ঘাড় ধাক্কাতে বাসা থেকে বের করে দেবো।
কি বললি তুই? এই কি বললি তুই? বড় ভাই টাকা পাঠায় বিদেশ থেকে? বিদেশ থেকে টাকা পাঠায়?
হ্যাঁ বড় ভাই তো বিদেশ থেকে।
পুরো সংসার আমি চালাই, আমি পরিশ্রম করে তোর পিছনে টাকা ভাঙি, তোর জামা, তোর জুতা, তোর স্কুল খরচ, তোর লিপস্টিক সবকিছু আমার কিনে দিতে হয়। তোর ভাই কয় টাকা পাঠায় বিদেশ থেকে? হ্যাঁ, কয় টাকা পাঠায়?
ভাইয়া কথায় কথায় গায়ে হাত দিবা না। স্কুলের কথা বলতেছো, স্কুলে আমি কবে যাই? আমার বড় ভাইয়া যেদিন বিদেশে গেছে তার পরের মাস থেকেই তো আমার স্কুল বন্ধ করে দিছো। বাসায় কাজের লোক ছিল, সে কাজের লোকটাকেও বাইর করে দিছো। বাসার সমস্ত কাজ তো আমারই করা লাগে। তাহলে এই টাকাগুলো কোথায় যায়? ভাইয়া প্রতি মাসে যে টাকাগুলো পাঠায় সেগুলো কে খায়?
ওরে বাবা, তোতা পাখি দেখি কথা বলতে শিখছে।
তোমার সামনে উঁচু গলায় কথা বলতেছে, তুমি এটা ভাবতে পারতেছো কত দূর গেছে?
আমি তোকে আমার বাসায় বসায় বসে খাওয়াচ্ছি, বাসার কাজটুকু করবি, এটাও কিনা একটা কাজের বেটির সঙ্গে খোটা দিলি।
তুমি আমারে খাওয়াও, তুমি আমারে খাওয়ার খোটা দাও, তোমরা নিজেরাই তো আমার বড় ভাইয়ার টাকার উপরে বসে বসে খাও।
দেখছো কত চুপ শয়তান ফকিন্নি একটা, দেখছো?
ভাইয়া তোমরা যদি এরকম করো আমি কিন্তু বড় ভাইয়াকে সব বলে দেবো ফোন করে।
বল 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 শয়তান, বল এখান থেকে বল।
বড় ভাইকে বলে দিবি না, একদম জুতে পিটে করবো, তোর এই গাল না একদম লাল বানাই দেবো। তোর বড় ভাইকে বলে দিবি সবকিছু।
শোনো, আরে শোনো না, ওর ফোনটা নিয়ে নিবা, আর আজকের পর থেকে ওকে বাইরে বের হতে দিবা না।
যদি বেশি বাড়াবাড়ি করিস না, এই বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
কবে তো তোমাকে বলছিলাম বাসা থেকে বের করে দাও, না বোনের জন্য দরদ একদম উতলায় পড়ে। এখন দেখো
আসলে তোমার কথাটাই শোনা আমার উচিত ছিল। যদি আমি সেদিন তোমার কথা শুনতাম, ওর ঘাড়টা ধাক্কা দিয়ে বের করে দিতাম, তাহলে হয়তো আজ আমার এই দিনটা দেখা লাগতো না।
দুধ দিয়ে কালসাপ পুষতেছি, বুঝছো? আমাদের উপরে খাচ্ছে, আমাদের উপরে আবার বিষ ঢালতেছে।
এখন তুই এই বাসা থেকে বের হয়ে যাবি।
ও
কিরে বোন, ওট ওট ওট।
ভাইয়া তুমি চলে আসছো বিদেশ থেকে?
ভাইয়া তুমি আসবে আমাকে একটা ফোন দিবে না? আমি এয়ারপোর্টে যেতাম, তোমরা যা নিয়ে আসতাম।
আরে চেয়ারটা দেখো, কি পরাইছে এগুলা?
হ্যাঁ
আপনি কি বিদেশ থেকে আইছেন?
তোমার এই অবস্থা কেন?
ইমা ছি ছি, আবার পায়েও কিছু নাই।
বুঝলাম না এই অবস্থা কেন তোমার?
ভাই হয়েছে কি, ওই যে আমি যেই কোম্পানিতে চাকরি করতাম না, বড় ফ্যাক্টরি, ব্যাটারি ফ্যাক্টরি, ওই গত সপ্তাহে ব্যাটারি ফ্যাক্টরিতে আগুন লাগছে, সব পুইরা ছারখার হয়ে গেছে। আমরা তো ব্যাটারি ফ্যাক্টরির নিচে থাকতাম, ওই রুম আছিল না, আমরা ওই নিচে থাকতাম, আমারও সব কিছু পুইরা ছারখার হয়ে গেছে গা, সব শেষ হয়ে গেছে, আমার কিচ্ছু নাই।
আপনি ছারখার হন নাই
বোন রে আল্লাহ বাঁচাইছে, কোনো রকম বাচ্চা আইছি। পরে এই কোম্পানি আমাকে দেশে পাঠাই দিছে, কইছে আবারও যদি কোম্পানি কখনো ওই ব্যাটারির কোম্পানিটা যদি আবারও কখনো দাঁড় করায় তাহলে আমাকে নিব। হ্যাঁ দেশে আয় পড়ছি ভাই,
কেন আইছেন ভাই? ওখানে ভিক্ষা করতে পারেন নাই? আপদটা চলে আইছে মাথার উপরে।
বুঝলাম না, কি সুন্দর কবিতার মতো কথা বলতেছি। যে কোম্পানিতে চাকরি করতাম ওই কোম্পানিতে আগুন লাগছে, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, আমি নিচে ছিলাম, আল্লাহ আমাকে বাঁচাইছে। তোরে বাঁচাইছে তো এখানে কি?
আমার বাড়ি আমার ঘর, আমি আমু না
হ্যাঁ,
তোরে আল্লাহ পুরো ছাই বানাইতে পারে নাই?
এটা আপনার বাড়ি?
তো আমার বাড়ি না,
বুঝলাম না,
কবে থেকে আপনার বাড়ি হইছে?
এই বিল্ডিং প্রত্যেকটা ইটে ইটে আমার পরিশ্রম, আমার টাকা জমানো, আমার গায়ের ঘাম লাগানো, এই বিল্ডিংটা কিনা তুই বলতেছিস তোর বাড়ি?
এই জায়গা আমগো বাপের, আর এই যে বাড়ি তো আমার, আমি বিদেশে থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি, সেই টাকা দিয়ে তোরা বাড়ি করছস, তুই শ্রম দিছস আমি মানি, কিন্তু তোর বাড়ি তোর না, তুই তোর দাবি করতে পারস না এই বাড়ি তোর।
কি বললি তুই?
কি বলছিস?
লক্ষ লক্ষ টাকা পাঠাচ্ছিস বিদেশ থেকে?
হ্যাঁ হ্যাঁ,
হায় রে কামলা, মাস শেষে টাকা পাঠাচ্ছিস কত? তিরিশ হাজার, বিশ হাজার, যে টাকা বাজার করতে শেষ হয়ে গেছে। তোর মতো ফকির নিয়ে আমরা।
বিশ হাজার তিরিশ হাজার পাঠাই না রে ভাই, তুই এরকম চোখ পল্টি দিতেছিস কে ভাই, বুঝলাম না কিছু।
শোনেন ভাই, আপনি যা পাঠাইতেন আপনার বোনকে তৈরি করতে সেই টাকা শেষ।
শুনতো ভাই, তোর সঙ্গে এত কথা বলার সময় নাই। এই বাড়ি, এই জায়গা সব কিছুই আমার, আমার টাকা এই বিল্ডিং করছি অনেক কষ্ট করে। তোর সঙ্গে ফাও পেশাল পারার সময় নাই, তুই এখান থেকে বের হয়ে যা।
আরে
ভাইয়া তুমি কি করতেছো এগুলা?
তোর ব্যাগ নে, সাথে এটারও নিয়ে যা, এই ফকিরনিটারও নিয়ে যা, যা বের হয়ে যা।
আচ্ছা
ভাইয়া তুমি কিন্তু এবার অতিরিক্ত করতেছো। এই বাড়ি তোমার মানে এই বাড়ি তো বড় ভাইয়ের টাকা দিয়ে তৈরি, আর আমাদের বাবার জমি এটা। আর তুমি শ্রম দিছো মানে তুমি তো কোনো কাজই করো না, একটা ইট তোমাকে আমি কোনোদিন ধরতে দেখি নাই। তুমি তো প্রত্যেকটা কাজ করেছো শ্রমিক দিয়ে। আর তাছাড়াও বড় ভাইয়া যে টাকা পাঠাইছে বিদেশ থেকে, সেই টাকা পুরোটা দিয়ে তো তুমি বাড়ি করো নাই, টাকা তো সব তুমি মাইরে খাইয়ে ফেলছো।
বেয়াদব,
হ্যাঁ
বুঝলাম না, তোর মতো একটা বিদেশ থাকা প্রবাসী আমাকে মারলো?
হ্যাঁ মারছি,
তুই তো একটা কামলা, তুই আমার মতো একজন মানুষকে মারলি?
আমি কামলা হিসাবে তোর গায়ে হাত দেই নাই।
তো সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
আমার কথা বল, আমি প্রবাসী কামলা, কামলা হিসাবে তোর গায়ে হাত দেই নাই, তোর বড় ভাই হিসাবে গায়ে হাত দিছি।
তুই আমার বড় ভাই, তুই আমার বড় ভাই।
ভাইয়া মুখ সামলে কথা বলো।
চুপ। আমার একটা মাত্র বোন, তুই আমার বোনের এগুলো কি পোশাক আশাক পরে রাখছস?
স্ট্যান্ডার্ড পোশাক আশাক, এখন রাস্তায় গিয়ে বুঝবে এই পোশাক আশাকের মূল্য কত।
এটা স্ট্যান্ডার্ড। আর তোর বোরে কত দামি শাড়ি পরাইছস, তুই কত দামি কাপড় পরছস, তাহলে আমার বোনের এই অবস্থা কেন?
এটা আমার যোগ্যতা।
হ্যাঁ নিমুখারামের বাচ্চা, কিসের যোগ্যতা তোর? আমি বিদেশ থেকে যেই টাকা পাঠাইছি সেই টাকা দিয়ে বাড়ি হইছে, তারপরও যেই টাকা আছে না এখনো তোর কাছে, আরো দুই তিন তলা একটা বাড়ি করা যাইব।
ভাইয়া
আমার টাকা দে এক্ষণ, এই মুহূর্তে আমার টাকা দিবি। ও আমারে দেখছো শার্ট পরাইছি, লুঙ্গি পরাইছি, ওই যে ব্যাটারি কোম্পানিতে বিদেশে চাকরি করতাম, পুইরা গেছে, শুই না একবারে পাগল হয়ে গেছো, আমারে বের করে দিতেছো, আমারে চিনো না আমি কে, আমি আব্দুল্লাহ, তাই না?
হ্যাঁ তুই আব্দুল্লাহ, অনেক বেশি করে ফেলছিস, এর বেশি আমি নিজেও করতে চাই না। আমার বাসা থেকে বের হয়ে যা, নাহলে খারাপ আছে বলে দিলাম।
এই শুনেন না, শোনার কানে কি কানে কি ঠসা পড়ছে? আপনার ভাই কি বলছে শুনতে পান নাই? বেরোন এখান থেকে।
কোথায় বেরোইব, কোথায় বেরোইব, হ্যাঁ কোথায় বেরোইব?
বেরোলে তোরা বেরোবি।
বুঝলাম না,
তোর বোঝার দরকার নাই, তোর বোঝার দরকার নাই। যা বলতেছি কান্দা শুনতেছস, বুঝা সুন্দর করে বাসার থেকে বের হ।
ভালো হবে না বলে দিচ্ছি, খুব খারাপ হবে।
তুই কি করবি? কি করবি তুই? খুব খারাপ হইব।
ভাই মারতেছেন।
হ্যাঁ, কি করবি?
তোর আমি এখন আমার এলাকার পোলাপান দিয়ে না কুচি কুচি করবো, তুই আমার চিনিস না।
ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে।
আরে কি করতেছো?
ডাইনি বিয়ে করছস।
আমার ডাইনি বলতেছিস, তুমি কিছু বলবে না?
হ্যাঁ ডাইনি, চুপ। ডাইনি রে ডাইনি বলবো না কি বলবো?
তোর আমি আজকে ফায়ার করব।
যা কর।
শোন, সময় আছে, এখনো বাসা থেকে বের হয়ে যা। আমার রাখতেই জানিস না, আমি যদি চেতি তোরা একদম।
আমরা এই বাসা থেকে কোথাও যাব না, এটা আমাদের বাসা।
থানায় তোর নামে জিডি করে আসছি, তোর নামে আর তোর বোন নামে জিডি করছি। কি লিখা করছি জানোস? হ্যাঁ, আমি আজকে আসি নাই তো, হাসছি আরো এক মাস আগে। আইসে সব খোঁজ খবর নিছি, বাড়ি কিভাবে করছস, টাকা কই রাখছস, কার কাছে রাখছস, সব খোঁজ খবর রাখছি। খোঁজ খবর নিয়া তারপরে আমি বাড়িতে ঢুকছি। তুই তোর শ্বশুরের কাছে আমার টাকা জমা রাখছিলি, তোর শ্বশুর আমার টাকা দিতে বাধ্য হইছে, আমার টাকা আমারে দিয়ে দিছে তোর শ্বশুর। আর এই যে বাড়ি, হ্যাঁ সম্পত্তি ভুয়া দলিল বানাইছো, ভুয়া দলিল বানায় তোমার নামে লাগছো, জোর দেখাও। হ্যাঁ, ওই সম্পত্তি আমার সম্পত্তি আমার নামে আবার কইরা নিছি। হ্যাঁ, টাকা খরচ গেছে, পাঁচ ছয় লাখ টাকার মতো খরচ গেছে।
বুঝলাম না, আব্বা টাকা দিয়ে দিল, আমাদেরকে একটা ফোন দিল না?
আমি কি করে বলবো, আমিও তো জানি না, আমাকেও তো কিছু বলে নাই।
এই যে ডাইনি, আপনার আব্বা মানুষের বাচ্চা, ভদ্রলোক, ভালো লোক, উনি তো জানে, উনি তো আমাদের ব্যাকগ্রাউন্ড জানে। তোর পিছনে আমি কত শ্রম দিছি, আমার জীবনটা আমি প্রবাসে শেষ করছি। দাড়ি পাইকা গেছে, দাড়ি পাইকা গেছে, সাদা হয়ে গেছে, এই দেখ মেহেন্দি দিয়া কালার করে রাখছি। আর কি বলবো তোকে, এখন বিয়ে শাদী করতে পারলাম না, অথচ তুই ছোট ভাই বিয়ে করছস। আমি তো মনের থেকে রাগ নাই, কষ্ট নাই, দুঃখ নাই, আমি তারপরও আমার মনের বুঝ দিছি আমার বোন, আমার বোনটা অন্তত ভালো থাকবে, সুস্থ থাকবে তোদের কাছে। কিন্তু না, তুই তুই আর তোর বউ আমার বোনটার উপর অত্যাচার করছস, ও নাহলে পরের মেয়ে অত্যাচার করছে। তুই তো আপন ভাই, তুই আপন ভাইয়া ছিলি না, তোর রক্ত না, তাহলে তুই কিভাবে এই বোনের অত্যাচার করতি?
ভাইয়া আমরা না ওই
তোর ভাইয়ার মায়ের বাপ, তোর মুখটা ভাইয়া কবি না, তোর মুখে ভাইয়া ডাক শুনে না, শোভা পায় না। আমার কোনো ভাই নাই, আমার একটা মাত্র বোন, আমরা দুই ভাই বোন, এটা আমার বোন, আমরা দুই ভাই বোন, আর কোনো ভাই নাই, আর কোনো কেউ নাই আমার এই জীবনে, আর কেউ নাই।
বৃষ্টি।
হ্যাঁ বৃষ্টি রাচ্চার বাড়ির থেকে বাইর, এক কোন এই মুহূর্তে বাসার থেকে বাইরবি।
ওই যাবি না যাবি আমি জানি না, তোর শ্বশুরও বইলাইছি আমি বের করে দেবো কুলাঙ্গার বাচ্চারে। এই কুলাঙ্গারে আর আপনার মেয়েরে জাগা দিবেন না, জাগা দিবে না। এবার তোরা তোদের মতো বাঁচবি, রাস্তায় ভিক্ষা করবি, তুই ভ্যান চালাবি, সবজি বেচবি, নাহলে বাস বেচবি। আর তোর বউ না হলে কি করবো জানোস? মানুষের বাসা বাড়িতে কাজ করবো, নাহলে ওই যে গার্মেন্টস আছে না, গার্মেন্টসে চাকরি লয়ে দিবি। যা
ভাই আমার সাথে আমার সাথে কথা
তুই তোর ভাই বেটা বেরা বেরা, এই বেরা বেরা।
আমি
হ্যাঁ তুই শিল্পপতির পোলা, ওই রাজরাজা গো পোলা, তোর সাথে এসব যায় না। যা, অনেক শিক্ষিত পোলা পান, গ্র্যাজুয়েশন করা, চাকরি পায় না, ভ্যান চালাইতেছে, রিক্সা চালাইতেছে, মাটি কাটতেছে। দুনিয়াটা কত কঠিন, যায় বাইরে হয়ে দেখ, এন থেকে বাইরে হয়ে দেখ, বাইরের টাকাটা এতদিন চলছোস, বুঝো নাই? মসমসাই ভাই বিদেশ থেকে টাকা পাঠাইছে, কর কর করে ভাঙছো, বোর এইটা লাগবো, বোর এইটা লাগবো, সাতসজ্জার পিছনে লাখ লাখ টাকা ভাঙছো। এখন বাইরে যায় দেখো লাখ লাখ টাকা না, ওই খাওয়ার জন্য টাকা ইনকাম করতে পারে না, দুই টাকা দিয়ে একটা বিস্কুট কিনা খাওয়ার মতো তো তোর ক্ষমতা নাই। আবার বড় বড় জমিদারি ফুটাইছস। বাইর তুই না চাকরি করস, ওই চাকরির পয়সাতে চলবি, যা।
কইছিলাম কি এলাকার মানুষ খারাপ বললো ভাই।
ওই তোর ক এই ঝাড়ুটা লয় তো, ঝাড়ুটা লয়, যাবি না তুই? হ্যাঁ গেছে রে, এই গেছে গেছে।
ভাইয়া তুমি যে এক মাস আগে আসছো, কই এটা তো আমারে বললা না একবারও। আর তুমি ওদের সাথে এরকম ব্যবহার করলা কেন? ওরা নয় কুকুর ঠিক আছে, তাই বলে কি তুমিও ওদের সাথে কুকুর হয়ে গেলা?
শোন, এই কুকুর আজকে দশটা বছর তোর যন্ত্রণা দিছে, তোর জ্বালাইছে। আমি এক মাস আগে এই জন্য দেশে আসছি। আমি যদি তোদের বলতাম তাহলে তো এই সিচুয়েশনগুলো আমি দেখতে পারতাম না, তোর সাথে খারাপ ব্যবহারগুলো আমি জানতাম না। আমি সব আমি নিজের চোখে দেখছি, ফলো করছি কখন কি হয় না হয়। যাক, এগুলো নিয়ে ভিতরে যা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি একটা কাজ করো, তুমি ফ্রেশ হও, আমি তোমার জন্য একটু নাস্তা পানির ব্যবস্থা করি।
আচ্ছা যা, আর বিদেশ থেকে যা যা আনছি বিকেলবেলা নিয়ে আসবো।
আচ্ছা
যা যা, এগুলা নিয়ে যা, ভিতরে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে।
আয়, থাক এমনি ধর, নিয়ে আয়। আমি এটা নিয়ে গেলাম। আয় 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 ভিতরে।
আচ্ছা।